সম্মানিত গোয়াইনঘাটবাসী, সম্মানিত বাজারবাসী, আপনারা দেখেছেন অতি নিকটবর্তী এই 2022 সালের শুরুর দিকে আমাদের সিলেট যখন বন্যায় কবলিত হয়েছিল, এই গোয়াইনঘাটের মাটি এবং মানুষ যখন অত্যন্ত অত্যাচার আর নিপীড়নের মাধ্যমে তাদের জীবন যাপন করেছিল, সারা দেশের মানুষ আমাদের সাহায্য সহযোগিতার জন্য এখানে নেমে এসেছিল। প্রিয় দেশবাসী, প্রিয় গোয়াইনঘাটবাসী, এখন আমাদের দেশে প্রায় 25টি জেলা ভারতের ডুম্বুর বাঁধ ছেড়ে দেওয়ার মাধ্যমে এই ভারত সরকার আমাদের গোয়াইনঘাটের যে অবস্থা হয়েছিল, এর চাইতে করুণ পরিণতি তাদের দুই তলা, তিন তলা পর্যন্ত পানির নিচে ডুবিয়ে আছে। এই মুহূর্তে যদি আমাদের এই গোয়াইনঘাট থেকে এই আওয়াজ তুলতে না পারি, তাদের সাহায্যের জন্য আমরা যদি আওয়াজ তুলতে না পারি, আর তাহলে আমাদের মতো অকৃতজ্ঞ এই সমাজে আর কেউ থাকতে পারে না। প্রিয় গোয়াইনঘাটবাসী, আমরা আমাদের আওয়াজ তুলব। এই সরকার, ভারতের যে সরকার, হিন্দুত্ববাদী সরকার, বাংলাদেশের আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখার জন্য যে পায়তারা করেছিল, সেই পায়তারা থেকে তারা ফেল করে এখন আমাদেরকে পানি আগ্রাসনের মাধ্যমে বাংলাদেশের মোকাবেলা করতেছে। আমরা তাদের সকল পণ্য বয়কট এবং যত কিছু আছে, আমার যদি 10 টাকা থাকে, 5 টাকা ওই সমস্ত বন্যাবাসী মানুষদের দিয়ে, আমার যদি 100 টাকা থাকে, 50 টাকা দিয়ে, আমার যদি সামর্থ্য থাকে, সেখানে গিয়ে এই সমস্ত মানুষদের সাহায্য করা আমাদের গোয়াইনঘাটবাসীর অন্তত নৈতিক দায়িত্ব। এজন্য প্রিয় গোয়াইনঘাটবাসীকে আমি আবদার করছি, আপনারা আপনাদের যা কিছু আছে তা নিয়ে বন্যায় কবলিত এলাকা মানুষের পাশে দাঁড়ান এবং ভারতের এই সমস্ত দালালদেরকে রুখে দাঁড়ান। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
এর কাছে জোর দাবি জানাতে চাই, এর যেন সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার হয়, সেটার দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি গোয়াইনঘাটের কৃতি সন্তান, ইসলামী ছাত্র মজলিস সিলেট পূর্ব জেলা শাখার অফিস ও পাঠাগার সম্পাদক ছাত্র নেতা আমিরুল ইসলাম আমির।
নারায়ে তাকবীর! ইসলামী ছাত্র মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র মজলিস।
সংগ্রামী গোয়াইনঘাটবাসী, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে খেলাফত মজলিস গোয়াইনঘাট উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত ইসলামী ছাত্র মজলিস, খেলাফত মজলিস সহ গোয়াইনঘাটের আপামর জনতা, সংগ্রামী গোয়াইনঘাটবাসী, আপনারা ইতিমধ্যে জানেন, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, আমাদের পার্শ্ববর্তী জেলা মৌলভীবাজার, এই কয়েকটি জেলা ইতিমধ্যে পানিতে ডুবন্ত অবস্থায় রয়েছে। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন, এই দেশের স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেছে। আমরা মনে করছি, এই স্বৈরাচার শেখ হাসিনা তারই চালের মাধ্যমে, মোদী সরকারের মাধ্যমে, তারই মাধ্যমে এই পানি আগ্রাসন।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। শেখ হাসিনার ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই।
সংগ্রামী গোয়াইনঘাটবাসী, আমি আপনাদেরকে বলবো, ছাত্র এবং জনতার মাধ্যমে যে বিপ্লব এসেছে, সেই বিপ্লবকে অনেকেই প্রতিবিপ্লব করার চেষ্টা করছে বিভিন্নভাবে, এই পানির মাধ্যমে, এই পানি ছাড়াও সামনে দিয়ে আরো নানা রকমের প্রোপাগান্ডা, নানা রকমের সমস্যা আমাদের দেশে আসতে পারে। আমি দেশবাসীকে অনুরোধ করব, আপনারা সর্বদা সতর্কতা রাখবেন, যাতে কোনোভাবেই আমাদের এই বিপ্লব প্রতি বিপ্লব হতে হয় না। পরিশেষে সবাইকে ইসলামিক ছাত্র মজলিস সিলেট পূর্ব সাংগঠনিক জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি খেলাফত মজলিস নেতা হাসান আহমদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের কেন্দ্রীয় কর্মসূচির লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল বর্তমান স্বৈরাচার খুনি হাসিনা এবং তার দোসরদের গ্রেফতারের প্রতিবাদে আজকে আমাদের দেশব্যাপী কর্মসূচি ছিল। কিন্তু বিগত 19 তারিখ রাত্রে বর্তমান ভারতের হিন্দুবাদিত্ব মোদী সরকার বাংলাদেশকে কোনো আগাম সুসংবাদ না জানিয়ে ভারতের ত্রিপুরায় অবস্থিত ডুম্বুর বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশের 11টি জেলায় যে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তা অত্যন্ত অমানবিক আচরণ করেছে বর্তমান ভারত সরকার। আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই যে ভারত সরকার যদি আর বাড়াবাড়ি করে, তাহলে আমরা বাংলাদেশের জনগণ ঘরে বসে থাকবো না।
আমরা তাদের সাপের সিস্টারে আন্দোলন শুরু করে দিয়ে ভারতকে খান খান তছনছ করে দিব ইনশাআল্লাহ। সম্মানিত
আমরা সবাই মুসলমান,
ভারত হবে খান খান,
ভারত হবে খান খান।
আমরা সবাই মুসলমান, ভারত হবে খান খান।
আমরা সবাই মুসলমান, ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ।
রুখে দাঁড়াও জনগণ, ভারতীয় আগ্রাসন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে 11টি উপজেলায় প্রায় 47,41,000 মানুষ পানিবন্দী। এর কারণ হচ্ছে এই ভারতের হিন্দুত্ববাদী মোদী সরকার। যে মোদী সরকার বাংলাদেশের উপর বারবার অন্যায়ভাবে অবিচার করে যাচ্ছে। আপনারা দেখেছেন বিগত 15 বছর যে স্বৈরাচার সরকার ক্ষমতায় ছিল, তার পিছনেও এই খুনি হাসিনার কে ক্ষমতায় রাখার জন্য ভারতের ইন্ধন ছিল। যেহেতু খুনি হাসিনাকে ভারত সরকার টিকে রাখতে পারে না, তাহলে বাংলাদেশের উপর কোন ষড়যন্ত্র করে বাংলাদেশকে নস্যাৎ করতে পারবে না, পারবে না। সম্মানিত উপস্থিতি, আরেকটি কথা বলতে চাই। আপনারা জানেন বিভিন্নভাবে বিভিন্ন গির্জা এবং মন্দিরে হামলা করে এই আওয়ামী পুলিশ সরকারের সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ বাংলাদেশকে একটি সন্ত্রাসী রাষ্ট্র এবং ব্যর্থ রাষ্ট্র বানানোর প্রচেষ্টায় লিপ্ত আছে। তাই আপনারা সাবধান থাকবেন। এই খুনি হাসিনার সরকারের যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, যারা এই ছাত্র আন্দোলনকে প্রতিহত করার জন্য গোয়াইনঘাটে মিছিল করতে বাধা দিয়েছে, ফতেপুরে মিছিল করতে বাধা দিয়েছে, এভাবে জেলা জেলায় মিছিল করতে বাধা দিয়েছে, তাদেরকে যেন এই যতদিন আমরা বেঁচে থাকবো এতদিন যেন তারা মাঠে ময়দানে নামতে না পারে। সম্মানিত উপস্থিতি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ইসলামী যুব মজলিস গোয়াইনঘাট উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জননেতা আখলাক হুসাইন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত গোয়াইনঘাটবাসী, সম্মানিত বাজারবাসী, আপনারা দেখেছেন অতি নিকটবর্তী এই 2022 সালের শুরুর দিকে আমাদের সিলেট যখন বন্যায় কবলিত হয়েছিল, এই গোয়াইনঘাটের মাটি এবং মানুষ যখন অত্যন্ত অত্যাচার আর নিপীড়নের মাধ্যমে তাদের জীবন যাপন করেছিল, সারা দেশের মানুষ আমাদের সাহায্য সহযোগিতার জন্য এখানে নেমে এসেছিল।
গাড়িটা
প্রিয় দেশবাসী, প্রিয় গোয়াইনঘাটবাসী, এখন আমাদের দেশে প্রায় 25টি জেলা ভারতের ডুম্বুর বাঁধ ছেড়ে দেওয়ার মাধ্যমে এই ভারত সরকার আমাদের গোয়াইনঘাটের যে অবস্থা হয়েছিল, এর চাইতে করুণ পরিণতি তাদের দুই তলা তিন তলা পর্যন্ত পানির নিচে ডুবিয়ে আছে। এই মুহূর্তে যদি আমাদের এই গোয়াইনঘাট থেকে এই আওয়াজ তুলতে না পারি, তাদের সাহায্যের জন্য আমরা যদি আওয়াজ তুলতে না পারি, আর তাহলে আমাদের মতো অকৃতজ্ঞ এই সমাজে আর কেউ থাকতে পারে না। প্রিয় গোয়াইনঘাটবাসী, আমরা আমাদের আওয়াজ তুলব। এই সরকার, ভারতের যে সরকার, হিন্দুত্ববাদী সরকার, বাংলাদেশের আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখার জন্য যে পায়তারা করেছিল, সেই পায়তারা থেকে তারা ফেল করে এখন আমাদেরকে পানি আগ্রাসনের মাধ্যমে বাংলাদেশের মোকাবেলা করতেছে। আমরা তাদের সকল পণ্য বয়কট এবং যত কিছু আছে, আমার যদি 10 টাকা থাকে, 5 টাকা ওই সমস্ত বন্যাবাসী মানুষদের দিয়ে, আমার যদি 100 টাকা থাকে, 50 টাকা দিয়ে, আমার যদি সামর্থ্য থাকে, সেখানে গিয়ে এই সমস্ত মানুষদের সাহায্য করা আমাদের গোয়াইনঘাটবাসীর অন্তত নৈতিক দায়িত্ব। এজন্য প্রিয় গোয়াইনঘাটবাসীকে আমি আবদার করছি, আপনারা আপনাদের যা কিছু আছে তা নিয়ে বন্যায় কবলিত এলাকা মানুষের পাশে দাঁড়ান এবং ভারতের এই সমস্ত দালালদেরকে রুখে দাঁড়ান। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সম্মানিত উপস্থিতি, অনেকক্ষণ যাবৎ আপনারা ধৈর্য সহকারে দাঁড়িয়ে আছেন। এই মুহূর্তে আপনাদের উদ্দেশ্যে আজকের প্রধান অতিথির বক্তব্য রাখছেন গোয়াইনঘাট উপজেলা খেলাফত মজলিসের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা আখলাকুল আম্বিয়া। জননেতা
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. সংগ্রামী গোয়াইনঘাটবাসী, গণমানুষের সংগঠন খেলাফত মজলিস গোয়াইনঘাট উপজেলা শাখার আজকের এই কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দেশব্যাপী বিক্ষোভ মিছিলে আজকের এই গোয়াইনঘাট উপজেলা শাখার বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপস্থিত গোয়াইনঘাটবাসী, আজকে আমরা জানি বাংলাদেশের প্রায় 24টি জেলা পানির নিচে। সেই মোদী সরকার আমাদের বাংলাদেশের মানুষকে, 24টি জেলার মানুষকে জুম্মার নামাজ পড়ার সুযোগ দেয় নাই। আমরা বাংলাদেশের মানুষ ইমানি দায়িত্ব হিসেবে এই ভারত সরকারের যত পণ্য আছে সব পণ্য বয়কট করে তাদের পেটে লাথি মারতে চাই। আমি অনুরোধ করবো গোয়াইনঘাটবাসীকে, গোয়াইনঘাট থেকে আওয়াজ উঠো, ভারতীয় পণ্য বয়কট করব, ভারতের পেটে লাথি মারবো, যাতে আমাদেরকে পাতে মরতে না পারে।
ভিডিও।
সংগ্রামী গোয়াইনঘাটবাসী, খেলাফত মজলিসের এক দফা এক দাবি, আমরা চাই এই সেই মোদী সরকার আমাদের বাংলাদেশের যত চক্রান্ত করে, সেই চক্রান্তের জবাব এক এক করে আমরা দেবো ইনশাআল্লাহ। ভারত মুসলমান শাসন করেছে, আবারও মুসলমান শাসন করবে। আমরা চাই এই মোদী সরকার যাতে ভবিষ্যতে আর কোনো পায়তারা করতে না পারে। আমরা জাতিসংঘের কাছে উদাত্ত আহ্বান জানাবো, মোদী সরকারকে আপনারা হুঁশিয়ারি দেন, যাতে পরবর্তীতে আমাদের বাংলাদেশে ডুম্বুর বাঁধের মতো কোনো বাঁধ খুলে দিতে হলে আগে যাতে আমাদেরকে অবগত করে। আর যদি অবগত না করে, তা আমরা এর বিহিত ব্যবস্থা করব। সংগ্রামী গোয়াইনঘাটবাসী, আপনারা আজকে এই মিছিলে সবাই অংশগ্রহণ করায় খেলাফত মজলিস গোয়াইনঘাট জেলা শাখার পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সম্মানিত উপস্থিতি, সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাওলানা আব্দুল গনি সাহেবকে।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. সম্মানিত উপস্থিত আজকের সভার সর্বস্তরের জনতা, আজকে খেলাফত মজলিসের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে গোয়াইনঘাট বাংলাদেশ খেলাফত মজলিস গোয়াইনঘাট শাখার কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের সভা থেকে আমরা পরিষ্কার ভাষায় মোদী সরকারকে জানিয়ে দিতে চাই, যদি অনতিবিলম্বে গেটগুলা বন্ধ না করা হয়, তাহলে আমরাই এর ব্যবস্থা নিব। এর বিপরীত আমরাই বাংলাদেশে আমরা আরেকটি বাঁধ নির্মাণের ব্যবস্থা করব। আরও যা কিছু আছে আমরা ভারতীয় পণ্য সবগুলা বর্জন করব ইনশাআল্লাহ। আপনারা তো আমাদের সাথে আছেন নাকি? আমি যেহেতু এটা পথসভা, এখানে অনেক অনেক মানুষের কষ্ট হচ্ছে, তাই আজকে আমরা এই সভাকে এই মুহূর্তে সমাপ্তি করছি। সংক্ষিপ্ত দোয়া করবেন মৌলানা শরীফুদ্দিন সাহেব।
اللهم آمين. اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى.
اللهم
اللهم تقبل منا إنك أنت السميع العليم.
اللهم آمين.
علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
الله.
بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.